কিন্তু ফেসিস্টের একটা নেতৃত্ব ছিল প্রত্যেক জায়গাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ফেসিস্ট হইল একজন নেতা ছিল মানুষ বিপদে পড়লে ওই লোকটার কাছে যাইতে পারত স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা ভয়েস এই দেশে এখন সবাই অনিরাপদ এই যে মব রাজনীতি চলছে মব কালচার চলছে এটা কে করছে বন্ধুরা আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলছি যে লোকটার আঙ্গুলি হেলানে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুরে দিলে সেই বঙ্গবন্ধুর বাড়ি ফুলডুজার চালায় দিলেন কেউ প্রতিবাদ করল না সরকার কিছু করল না মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল হাসিনার বঙ্গবন্ধু এক জিনিস না আওয়ামী লীগ খারাপ করছে এই জন্য মুক্তিযুদ্ধ খারাপ হাসিনা খারাপ করছে সেই কারণে বঙ্গবন্ধু খারাপ এই কথা বলে যারা মুক্তিযুদ্ধকে বঙ্গবন্ধুকে বাউত করে সংবিধান হায় হায় আলি রিয়াজ নামে একটা মানুষ হইছে হে আমেরিকায় মাস্টুরি করে হ্যাঁ আমাদের চেয়ে দশ বছরের ছোট হে আইসা প্রথম কইছে সংবিধানটাকে ফালাই দেব বাউত করে সংবিধানকে ফেলে দেব আপনারা কি মনে করেন না এই বাউ্তরের সংবিধানটা ত্রিশ লক্ষ মুক্তিযুদ্ধের শহীদের রক্তের করে লেখা সংবিধান এটা আপনার মনে করেন না আচ্ছা আপনারা কারা কারা বাউত্তরের সংবিধানটা আমি এখানে দেখে তো একটু হাত তুললে আমরা দেখেন তো বাউত্তরের সংবিধান কারা কারা চায় এখানে যদি শঙ্কা যাই হই আমি প্রত্যেককে একজন এক লাখ একজন মুক্তিযোদ্ধাকে এক কোটি মানুষের প্রতিনিধি হিসাবে গণতে চাই সংবিধান মুক্তিযুদ্ধের শহীদের রক্তের আখরে লেখা সংবিধান এই যে সময়ের সাথে সাথে প্রয়োজনে পার্লামেন্টের মাধ্যমে পরিবর্তন করা যাবে আইনের মাধ্যমে কিন্তু কেউ যদি ছুঁড়ে ফেলে দিতে চায় তার বিরুদ্ধে আর একটা মুক্তিযুদ্ধ অবশ্যই হবে বন্ধু পাঁচই আগস্ট একটা হয়েছে এই দেশে বলে আওয়ামী লীগ কি ছিল ফেসিস আমিও বললাম ফেসিস কারণ আমি এত কথা বলছি হাসিনা সরকার কিন্তু ফেসিস্টের একটা নেতৃত্ব ছিল প্রত্যেক জায়গাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় একজন নেতা ছিল মানুষ বিপদে পড়লে ওই লোকটার কাছে যাইতে পারতো প্রত্যেক এমপি এলাকায় একজন এমপি ছিল ইলেক্টেড অর নো ইলেক্টেড সেইখানে গিয়ে মানুষ কথা বলতে পারতো সব জায়গাতে একটা নেতৃত্ব ছিল সমস্ত জায়গাতে প্রশাসনিক দক্ষতা ছিল আজকে এই দেশটা তো কোনো দেশ না ভাই এই দেশের নেতাকে কে এই দেশের নেতা ইনু সাহেব একরকম কয় উনি নোবেল লড়িয়ে এই ইনু সাহেব বলবে একরকম ইনু সাহেবে বলার সঙ্গে সঙ্গে ওই যে বাচ্চা কাচ্চা ছেলে পেলেরা এরা বলবে না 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 মানিনা করতে হবে এইরকম আবার এরা বলার সঙ্গে সঙ্গে একটা কালো শক্তি আছে যারা উনিশশো একাত্তর সনের আমার মায়ের গুণের ইজ্জত নষ্ট করেছিল যারা আমার হাজার হাজার বুদ্ধিজীবীকে হত্যা করেছিল যারা ওই এই দেশে আল বদর সৃষ্টি করে যারা এই দেশে গণহত্যা চালিয়েছিল তারা সঙ্গে সঙ্গে বলবে না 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 এটা তো হতে পারে না এই আমরা মানি না আমাদের মতো করে চলতে হবে এই দেশ হবে আফগানিস্তান এই দেশ হবে সিরিয়া এই দেশ হবে লিবিয়া লেবানন এই দেশ হবে জঙ্গিদের দেশ এইটা কি করার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বন্ধুরা আপনারা বলুন তো দেখি আমরা তো এটা করার জন্য যুদ্ধ করি নাই আমরা যুদ্ধ করেছিলাম লিস্ট এই দেশে গণতন্ত্র থাকবে গণতন্ত্র থাকবে আচ্ছা যুদ্ধ বাদ দেন পাঁচই আগস্ট যে স্লোগান দিয়েছিলাম এক দফা এক দাবি শেখ হাসিনা কবে দাবি এখন তো দেখি হায় রে হায় শেখ হাসিনা কবে দাবি শেখ হাসিনা তো গেছে গা সময় তো চলে গেছে এক বছর গণতন্ত্র কোথায় ভোট কোথায় তাকে মনে করতাম বাংলার শ্রেষ্ঠ সন্তান হায় হায় সেই ইনুস সাহেবকে এখন কি দেখি কি দেখি জনাব ইনুস সাহেবকে দেখি উনি ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য প্রলম্বিত করার জন্য ক্ষমতার মসনদকে আঁকড়ে থাকার জন্য উনি বারে বারে এই ফোর্স ওই শক্তি ওই শক্তি জাতীয় আন্তর্জাতিক শক্তির মাধ্যমে চক্রান্ত করে আমার দেশের সমুদ্র বন্দর অন্য দিয়ে দিতে চায় আমার দেশের সেন্ট মার্টিন বিদেশিদেরকে ওই স্টিমার লাগাইয়া দিতে চায় আমার দেশের গাজা উপত্যকা বানানোর জন্য আরাকানকে করিডোর দিতে চায় এটাকে আপনারা দিতে চান বন্ধুরা সারা জীবন যুদ্ধ হবে আমি থাকবো না আপনি থাকবেন না ইউনুস থাকবে না কিন্তু এই দেশে কিন্তু ওই সেন্ট মার্টিন দ্বীপ চলে যায় বিদেশের একটা ইস্তিমার লাগায় শুধু বন্দুকের নলটা বাংলাদেশের উত্তর দিকে দিয়া দিবে আপনি নিশ্চুপ করে থাকবেন আপনি হবেন গুলামের ছেলে গুলাম আপনি হবেন দি গার্সিয়া আপনি হবেন ফিলিপাইন আপনি হবেন পৃথিবীর একটা অধিকৃত দেশ যদি সেন্ট মার্টিনে শক্তিমান দেশের স্টিমার লাগাই দিতে পারে আন্তর্জাতিক লাগাই দিবে সেনমার সমস্ত অধিবাসীকে এখান থেকে তাড়াইয়া দেওয়া হচ্ছে আমি বলতে চাই ইনু সাহেব বলেছে আমরা সমুদ্র বন্দর দিয়ে দিব যদি কেউ তার প্রতিবাদ করে তাদেরকে প্রতিহত করতে হবে আমি বলছি ইনু সাহেব আপনাকে আমি সম্মান করি বেশি কথা কুইেন না বাদ দুধ দিয়া মা খায়েন না আপনি সমুদ্র বন্দর দিবেন আমি প্রতিবাদ করলাম এবং আপনি আমাকে প্রতিহত করেন চট্টগ্রামের সমুদ্র বন্দর দিয়ে দিলে বাংলাদেশের কিচ্ছু থাকে না ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন